ধনপুরে রক্তচক্ষু দেখিয়ে ভোট বন্ধ করে দিল বিধায়ক বিন্দু দেবনাথ। পঞ্চায়েত ভোটে জয়লাভ কি এতই কঠিন হয়ে উঠেছে বিজেপির জন্য যে এবার একেবারে ভোট বাতিল করিয়ে তবেই পঞ্চায়েতে হাত সাফাই করতে চাইছে তারা? কিছুটা এমনই ইঙ্গিত বহন করছে আজকের এই ঘটনা। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আজকের বিশেষ আলোচনায়। আমার বাপাশে যে ভিডিওটি দেখছেন তাতে একজন সুপুরুষ বেশ হম্বি তম্বি করে হাত নাড়িয়ে রীতিমতো শাসিয়ে চলেছে সামনে দাঁড়ানো লোকজনকে। ইনি বিজেপির সেই গুণধর বিধায়ক বিন্দু দেবনাথ। ধনপুর বিধানসভা কেন্দ্র থেকে উপনির্বাচনে ভোট লুট করে রেকর্ড ভোটে নাকি জয়যুক্ত হয়েছিলেন তিনি, এমনটাই অভিযোগ রয়েছে। অথচ জয়লাভের পর থেকে প্রায় এক বছরেরও বেশি সময় কেটে গেলেও কাজের দিক থেকে নিজেকে একেবারে অষ্টরম্ভা প্রমাণ করেছেন তিনি নিজেই। এক ছিটে উন্নয়ন কিংবা পরিবর্তনের ছোঁয়া পৌঁছাতে পারেননি ধনপুরে, করলেও তা একেবারেই নগণ্য। ইনি আজ ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোট চলাকালীন ধনপুরের ভবানীপুরে তেড়ে এসে হঠাৎ করেই ভোট বন্ধ করে দিলেন। স্থানীয় ভোটাররা বেজায় চটে গিয়ে পথ রুদ্ধ করে আন্দোলনে নেমে পড়েছেন। ত্রিপুরার ভোট মানেই একটা না একটা গন্ডগোল তো বাঁধবেই, সে যতই কড়া নিরাপত্তা কিংবা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা হোক না কেন। অন্যান্য সময় ভোট লুট, বাধা বিপত্তি এসবের অভিযোগ উঠে আসে, কিন্তু এবার চিত্রটা একটু অন্যরকম। বাধা বিপত্তি দিয়ে বিপদকে আমন্ত্রণ না জানিয়ে বরং গোটা ভোটটাই যদি বানচাল করে দেওয়া হয়, তাহলেই বোধহয় কিছুটা শেষ রক্ষা পেতে পারে শাসক দল। হয়তো শেষমেশ পঞ্চায়েতগুলোও হাতিয়ে নেওয়া যেতে পারে। সেই পরিকল্পনা থেকেই কি বিন্দু দেবনাথের এই অভিনব কায়দা অবলম্বন? আরো উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এবারের পঞ্চায়েত ভোটে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে বিজেপি দলেরই নির্দল প্রার্থীরা লড়াই করছে। এদিন ভবানীপুরেও ভোট বানচাল হবার পর বিন্দু দেবনাথের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে স্বদলীয় রায়, যা প্রমাণ করে দিচ্ছে বিজেপির গোষ্ঠী কোন্দলই আসলে এই দলের পতন ঘটাবার সর্বোপরি কারণ। রাজ্যে বিজেপির ভিত দুর্বল হয়ে পড়েছে, আর একের পর এক ভুল বিজেপিকে আরো বেশি বিপদে ঠেলে দিচ্ছে। আগামী দিনে ত্রিপুরার মাটিতে বিজেপির সংগঠন টলমল করছে, পঞ্চায়েত ভোটই যেন তার সূত্রপাত না হয়। আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন কমেন্ট সেকশনে, এবং আমাদের অন্যান্য আপডেটস দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।